ভারত পাকিস্তান রাজনৈতিক উত্তেজনার প্রভাব এবার পড়তে যাচ্ছে ক্রিকেট মাঠেও। ভারতীয় ক্রিকেট বোর্ড সিদ্ধান্ত নিয়েছে তারা এশিয়া কাপ দুই হাজার পঁচিশে অংশ নেবে না। শুধু তাই নয়, এশিয়ান ক্রিকেট কাউন্সিল আয়োজিত ভবিষ্যতের সব টুর্নামেন্ট থেকে আপাতত নিজেদের সরিয়ে নিচ্ছে ভারত। বিশেষ সূত্রে জানা গেছে, বিসিসিআই ইতিমধ্যে এসিসিকে মৌখিকভাবে জানিয়ে দিয়েছে আগামী মাসে শ্রীলঙ্কায় অনুষ্ঠিত মহিলা ইমার্জিং এশিয়া কাপ থেকেও সরে আসছে ভারত। এই সিদ্ধান্তের পিছনে প্রধান কারণ হিসেবে উঠে এসেছে এসিসি সভাপতি মহসিন নাকভি, যিনি একজন পাকিস্তানি মন্ত্রী। বিসিসিআইয়ের মতে, একটি পাকিস্তানি মন্ত্রীর নেতৃত্বে আয়োজিত টুর্নামেন্টে ভারত দল খেলতে পারে না, এটা দেশের আবেগ ও সম্মানের বিষয়। বিসিসিআইয়ের ঘনিষ্ঠ এক কর্মকর্তা বলেন, আমরা এসিসিকে জানিয়ে দিয়েছি আপাতত কোনো ইভেন্টে অংশ নিচ্ছি না। ভারত সরকারের সাথেও আমরা নিয়মিত যোগাযোগ করছি।
যমুনা স্মার্ট রেফ্রিজারেটর, স্মার্ট লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
এদিকে বিশেষজ্ঞরা মনে করছেন, ভারত ছাড়া এশিয়া কাপ আয়োজন করা এসিসির জন্য বেশ কঠিন হয়ে পড়বে, কারণ টুর্নামেন্টের বড় অংশের স্পন্সরই আসে ভারত থেকে। পাশাপাশি ভারত পাকিস্তান ম্যাচ না থাকলে দর্শকদের আগ্রহ অনেকটা কমে যাবে। তাই এমন সিদ্ধান্তে শুধু এশিয়া কাপ নয়, গোটা এশিয়ান ক্রিকেটের ভবিষ্যৎ নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা।